দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা টমেটো ও চিংড়ি মাছের মাখামাখি। মাখামাখি কেন বলেছি সেটা আপনারা জানতে পারবেন, তাহলে পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে হবে। তার জন্য আমি এখানে রেখেছি কাঁচা টমেটো 500 গ্রাম। এখানে আমি আর রেখেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ এখানে আছে আমার 300 গ্রাম। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। এটাকে এবার ভালো করে মেখে রেখে দেব। বেশিক্ষণ রাখার কোনোই প্রয়োজন নেই, যেমন আমরা চিংড়ি মাছ নর্মালি ভাজি ঠিক তেমনই মাখিয়ে রেখে দেবো। তারপরে আমি এখানে রেখেছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দেবো। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে আর এখানে যাবে চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কালো জিরের এই যে একটা ফোড়নের গন্ধ, এটাই মনকে একদম খুব সুন্দর করে দেয়। যাই হোক, আমার এখানে কাঁচা লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো, সেটা এবার আমি পুরোটাই দিয়ে দেব। পেঁয়াজগুলো এইভাবেই কুচিয়ে নিতে হবে সরু সরু করে। এবার আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। ঠিক পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে, তারপরে আমি যেটা করব দেখতে থাকুন পুরো রান্নাটা। এবার রান্নাটা করতে করতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে আর আপনারাও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর আপনারা ফেসবুক পেজ দেবযানীর খাই খাই হেসেলটাও ফলো করে রাখুন। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়েই গেছে। এইবার আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। এই স্টেজে আমি সমস্ত চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেব। আমি এখানে একটু বড় মাপের চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে ছোট চিংড়ি দিয়েও করতে পারেন। এই রকম বড় সাইজেরই চিংড়ি মাছ যে নিতে হবে তেমনটা কোনো কথাই নেই, আপনারা এর থেকে ছোট সাইজের চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। আমার সমস্ত চিংড়ি মাছ এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেব খুব বেশি নয়, ঠিক পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছ দেওয়ার পর কালারটা দেখুন আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। আপনারা সবাই এটা খুব ভালো করেই জানেন যে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা হয় না। খুব বেশি চিংড়ি মাছকে ভাজলেই সেটা খুব শক্ত হয়ে যায়। তাই আমরা এখানে চিংড়ি মাছটা 3 সেকেন্ডের বেশি কিন্তু ভাজবো না। আমার অলরেডি চিংড়ি মাছের কালার চেঞ্জ হয়েও গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই স্টেজেই আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। একটা আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি গুঁড়ো মশলাগুলো যেই সময় দিয়েছি সেই সময় ক্যামেরাটা বন্ধ হয়ে যায় কোনো কারণে, তাই আমি তার ভিডিওটা করতে পারিনি। আমি মুখে বলে দিচ্ছি, এখানে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এর থেকে আর অন্য কোনো মশলা আমি এখানে ব্যবহার করিনি। পুরো মশলা আমার দেওয়া হয়েও গেছে। আর আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যখন বুঝতে পারছি যে মশলাটা খুব সুন্দরভাবে মিশে গেছে আর এর থেকে একটা খুব সুন্দর ভালো স্মেলও আসছে, ঠিক সেই স্টেজেই আমি দিয়ে দেব কাঁচা টমেটোগুলো। আমার কিন্তু অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে। এইবার মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি টমেটোগুলোকে ঠিক এই রকমভাবেই কেটেছি, 4 টুকরো করে তার মাঝখান থেকে আর একটা করে ফালি করেছি। এইভাবে কেটে আমি ওপর থেকে টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। আর আমি এখানে ব্যবহার করেছি 1 কাপ জল। টমেটোগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 1 কাপ জল। রান্নাটা অবশ্যই বানানোর অনুরোধ রইল, অবশ্যই বানিয়ে খান, খেয়ে জানাবেন কেমন হলো এই রেসিপিটা। অবশ্যই বাড়ির লোকেদেরও খাওয়ান। এখন শীতকালে তো কাঁচা টমেটো বাজারে পাওয়াই যাচ্ছে, তাই এই শীতের সবজি কাঁচা টমেটো দিয়ে রান্নাটা আপনারা করেই ফেলতে পারেন। খুব বেশি টাইম তো লাগেই না, খুব চটজলদিও হয়ে যায় আর খুব সুস্বাদু। এই কাঁচা টমেটোর বিভিন্ন উপকারিতা রয়েছে। আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ জল। জলটা দিয়ে এবার আমি 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিতে দিতে আমি কাঁচা টমেটোর যে উপকারিতা সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। কাঁচা টমেটো আমাদের বাতের ব্যথা আর হাড়ের ক্ষয় রোধ করতে সাহায্য করে, তাই কাঁচা টমেটো খাওয়া খুবই উপকারী।
আমার 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি টমেটোটা আর একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই আমি আরও 2 মিনিটের জন্য এটাকে ঢাকা দেব। ঢাকা দিয়ে আর 2 মিনিট হয়ে গেলেই আমার কিন্তু একদম রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যাদের বাতের ব্যথা আছে তারা অবশ্যই কাঁচা টমেটো খেতে পারেন। অলরেডি আমার রান্নাটা হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন টমেটোগুলোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর টমেটোগুলো সেদ্ধও হয়ে গেছে। তাই আমি কিন্তু একদম লাস্ট স্টেজে পৌঁছে গেছি আর রান্নাটা একদম শেষ হয়ে গেছে। এইবার আমি সার্ভ করে দেবো। এই রেসিপিটা আপনারা রুটি কিংবা ভাতের সঙ্গে অনায়াসে খেতে পারেন। যারা রুটি পছন্দ করেন তারা রুটি দিয়েও খেতে পারেন, আর যারা ভাত খেতে পছন্দ করেন গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে তো আর কোনো কথাই নেই, জাস্ট জমে যাবে। তাই অবশ্যই রান্নাটা চটপট বানিয়ে ফেলুন, একবার অন্তত বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন। আপনার নাম সবাই করবেই করবে, একদম কথা দিলাম। তাই রান্নাটা চটপট করে ফেলুন আর আমাকে চটপট কমেন্ট করে জানান কেমন হলো এই রেসিপিটা আর আপনাদের বাড়ির সবাই খেয়ে কী বললো আপনাদেরকে। তাই আমি এটা খুব সুন্দর করে সার্ভ করে দিলাম। এবার প্রতি বুধবার ঠিক সন্ধ্যে 6টায় চোখ রাখুন দেবযানীর খাই খাই হেসেল ইউটিউব চ্যানেলে। প্রত্যেক বুধবার করে আমার চ্যানেলে রেসিপি আসে। আর আপনাদের কোন রান্না ভালো লাগে বা কী ধরনের রান্না আপনারা দেখতে চাইছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান কী ধরনের রান্না আপনারা আরও দেখতে চাইছেন। ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। Thank you.